ন্যায্য মূল্যের ঔষধের দোকানে গিয়ে দোকানের ব্যানারে বড় বড় হরফে যে উল্লেখিত ছাড়ের পরিমাণ রয়েছে একাত্তর দশমিক ষাট শতাংশ, যদি আপনি একাত্তর দশমিক ষাট শতাংশ হারে ছাড় না পান, যদি আপনি বলেন যে আমাকে বিল লাগবে, আপনাকে বিল দেওয়া হবে না, বিল দেওয়া হবে না, ঔষধ রেখে দেওয়া হবে ভেতরে, ঔষধ আপনাকে দেওয়া হবে না। এমনটাই ঘটছে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের ন্যায্য মূল্যের ঔষধের দোকানে। কি ঘটনা? শুভ সাহা নামে এক ব্যক্তি মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের সামনে ন্যায্য মূল্যের ঔষধের দোকানে গিয়েছিলেন সার্জারিতে ব্যবহার হয় একটা সামগ্রী কিনতে, যে সামগ্রীটার এমআরপি রেট ছিল দুশো আটচল্লিশ টাকা, কিন্তু দোকানের ব্যানারে উল্লেখ রয়েছে একাত্তর দশমিক ষাট শতাংশ ছাড়। সেই একাত্তর দশমিক ষাট শতাংশ ছাড় অনুযায়ী সেই সার্জারির সামগ্রীর দাম হয় সত্তর টাকা কয়েক পয়সা। সেই দোকানের ন্যায্য মূল্যের ঔষধের দোকানের যিনি কর্মচারী তিনি বলেন একশো সত্তর টাকা দাম, কিন্তু শুভ সাহা নামে সেই ব্যক্তি বলেন দুদিন আগেই এই সামগ্রীটাই, সার্জারির সামগ্রীটাই আমি নিয়ে গিয়েছি সত্তর টাকায়, আজকে তবে একশো সত্তর টাকা কেন? তিনি বিল চাইলেন। বিল চাইলেই সেই দোকানের কর্মচারী, ন্যায্য মূল্যের ওষুধের দোকানের কর্মচারী কি করলেন আপনাদের দেখাবো। সেই সার্জারিতে ব্যবহার হয় সামগ্রীটা তিনি দোকানের ভেতরে নিয়ে রেখে দিলেন, বললেন দিব না, কি করার আছে করে নিন। এই হচ্ছে ন্যায্য মূল্যের ওষুধের দোকানের খামখেয়ালিপনা কর্মচারীদের। জানি না মালিকরা কি করছে। তারপর শুভ সাহা নামে সেই ব্যক্তি মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপারের কাছে অভিযোগ জানিয়েছেন। মহকুমা হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার অভিযোগ করতে বলেছেন। কি হলো ঘটনা আপনাদের সবটা দেখাবো। ন্যায্য মূল্যের ঔষধের দোকানের ব্যানারে উল্লেখ রয়েছে একাত্তর দশমিক ষাট শতাংশ ছাড় পাওয়া যাবে, সেখানে কিন্তু কোনো জায়গায় উল্লেখ নেই সার্জারিতে ব্যবহার হয় এমন সব সামগ্রী একাত্তর দশমিক ষাট শতাংশ ছাড় দেওয়া হবে না, কিংবা সেই সার্জারিতে ব্যবহার হয় সামগ্রী ছাড়ের পরিমাণ কত হবে সেটাও কিন্তু উল্লেখ নেই। তবে শুভ সাহা নামে যে ব্যক্তি দুদিন আগেই তিনি সত্তর টাকা দিয়ে যে সার্জারিতে ব্যবহার হয় সামগ্রীটা নিয়েছিলেন, দুশো আটচল্লিশ টাকা এমআরপি ছিল, দুদিন পরেই সেই একই সামগ্রী দুশো আটচল্লিশ টাকার জায়গায় যেটা এমআরপি সেটা কিন্তু একাত্তর দশমিক ষাট শতাংশ ছাড় দিলে সত্তর টাকা কয়েক পয়সা দাঁড়ায়, সেটা দুদিন পরে কি করে আবার একশো সত্তর টাকা হয়? তবে আপনি বিল চাইলে বিল দেবেন না কেন?
তিনি দোকানের যিনি কর্মচারী তিনি বলছেন বিল দেওয়ার নিয়ম নেই, আর রাতেই সার্জিক্যাল সামগ্রী দেওয়া হয়। সে ঠিক আছে, রাতে না হয় শুধু সার্জিক্যালের সামগ্রী দেওয়া হয়, দিনের বেলায় দেওয়া হয় না। কিন্তু দোকানের স্টাফের যে আচরণ, ঔষধ নিয়ে ভেতরে রেখে দিল, ঔষধ দেবে না, কি করার আছে করে নিন। আর দোকানের ব্যানারে কোথাও উল্লেখ নেই যে সার্জারিতে ব্যবহার হয় এমন সামগ্রীর ছাড়ের পরিমাণ কম হবে, কম হলে সেটা ঠিক কত পরিমাণ হবে, যেটা লেখা রয়েছে সেটা একাত্তর দশমিক ষাট শতাংশ, অর্থাৎ সেই দোকানে যা পাওয়া যাবে সম্পূর্ণ জিনিস একাত্তর দশমিক ষাট শতাংশ। তবে সাধারণ মানুষদেরকে হেনস্থা কেন? ঔষধ রেখে দেওয়া হচ্ছে, ঔষধ দেওয়া হচ্ছে না, যা করার আছে করে নিন। ভারতবর্ষে এমন কোন সামগ্রী রয়েছে যে সামগ্রী কিনতে গেলে বিল হবে না? আমার তো জানা নেই ভারতবর্ষে এমন কোন জিনিস রয়েছে যে জিনিস কিনতে গেলে বিল হয় না। কোনো জিনিস কিনতে গেলে বিল হয় না এমন জিনিস কি রয়েছে? বলবেন আপনারা দর্শক বন্ধুরা। দেখুন ভিডিও, মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের ন্যায্য মূল্যের ঔষধের দোকানের সামনে সেই ছবি, কি বলছেন দোকানের কর্মচারী, সেই ছবি আপনাদের সামনে।
এটা একশো সত্তর টাকা। বিল দিবি না কেন?
না, সার্জিক্যালে বিল হয় না।
বিল দিবি না? সার্জিক্যালে বিল হয় না। এটার এমনি এমআরপি কত আছে?
দুশো আটচল্লিশ টাকা।
দুইশো আটচল্লিশ টাকা। আর কত পার্সেন্ট এখানে ছাড় দেওয়ার ইয়ে আছে সরকারি?
সার্জিক্যালে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয় না।
হ্যাঁ, কত পার্সেন্ট ডিসকাউন্ট নেই?
সার্জিক্যালে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো না। কিন্তু আমরা সেরকম ডিসকাউন্ট দিই না।
কত পার্সেন্ট তুই দিবি না? না, কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে সেটা কর।
এই বিল দিব না, কি করা আছে করে না দাম।
হ্যাঁ।
ন্যায্য মূল্যের এখানে আমি একটা ওষুধ দিতে এসেছি, ছেলনের নাম, সেটা দুশো আটচল্লিশ টাকা, সেভেন্টি ওয়ান পার্সেন্ট ছাড় দিয়ে সেটা দাম হয় সত্তর টাকা কয়েক পয়সা। সেটা আমাকে বলছে সত্তর টাকায় দেবে না, একশো সত্তর টাকা দিয়ে আমার নিতে হবে। যখন আমি একটু তর্কাতর্কি করলাম তখন একশো সত্তর টাকা ওনাকে দিয়ে উনি ভিতর থেকে ধমকে রেখে ওষুধ রেখে দিল, বললো আমি বেচবো না, বিল দিতে। আমি বিল চেয়েছি, আমি একশো সত্তর টাকায় দাম দিব বেরোচ্ছি, উনি আমাকে বিল দিতে পারবে না। সার্জিক্যালে কোনো বিল আসে না ওনাদের, ওনার মধ্যে বিল হয় না। ভারতবর্ষে তো কোনো এরকম কোনো আইন নেই, কোনো কিছু বিল হয় না। আমাকে ডাইরেক্ট বরণ দেখিয়ে বলছে কোনো বিল হবে না, সার্জিক্যালে কোনো বিল হয় না, সার্জিক্যালে কোনো সেভেন্টি ওয়ান পার্সেন্ট ছাড় হয় না।
আপনি কি এর আগে এখান থেকে নিয়েছেন?
হ্যাঁ, এর আগের দিন আমি নিয়ে গেছি রাত্রেবেলা, সত্তর টাকায় রেখেছে, আজকে হঠাৎ করে একশো সত্তর টাকা ওনাদের দিতে হবে বলছে, সার্জিক্যালে কোনো ছাড় হয় না বলছে।
কি না আপনার?
শুভ সাহা।